সত্যিই কি নতুন সময়ে দেওয়া হচ্ছে dui shalik? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই শালিকের গল্প, প্রেজেন্টেশন, কাস্টিং সবকিছু ভালো হওয়া সত্ত্বেও নন প্রাইম স্লটে সম্প্রচার হওয়ায় অনেক দর্শকদের দাবি dui shalik সুপার প্রাইম স্লটে দেওয়া হোক। দুই শালিকের মতো গল্প সুপার প্রাইম স্লটেই যোগ্য। অন্যদিকে সুপার প্রাইম স্লটে সম্প্রচার হওয়া উড়ান, গৃহপ্রবেশ এবং চিরসখাকে নন প্রাইম স্লটে দেওয়ার কথা বলছে অনেকেই। লাস্ট কয়েকদিন ধরে দুই শালিকের গল্প খুব দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং টুইস্টের উপর টুইস্ট দেখানো হচ্ছে ধারাবাহিকে। তাই টেলিপাড়ায় গুঞ্জন উঠেছে খুব শীঘ্রই নাকি বন্ধ হবে dui shalik. তাছাড়াও নন প্রাইমে থাকার কারণে টিআরপি আস্তে আস্তে কমতে শুরু করেছে, কারণ আস্তে আস্তে দিন বড় হওয়ায় সন্ধ্যা দেরিতে নেমে আসায় টিআরপি কমতে শুরু করেছে। তাই অনেক দর্শক সোশ্যাল মিডিয়ায় দুই শালিকের কভার ফটো এডিট করে বলতেছে রাত 8টা কিংবা 8:30টায় দেওয়া হয়েছে দুই শালিককে। কিন্তু না, চ্যানেলের পক্ষ থেকে এরকম কোনো নিউজ সামনে আসেনি। নন প্রাইম স্লট থেকে সুপার প্রাইম স্লটে দেওয়া হয়নি দুই শালিককে। তবে দর্শকদের মতে নন প্রাইম থেকে সুপার প্রাইমে দিলে খুব ভালো হবে। যেমন সাজের বাতি ধারাবাহিকটি সন্ধ্যে 6টায় থাকাকালীন টিআরপি কম পেয়েছিল, তারপর রাত 8:30টায় দেওয়ায় সেখানে হিউজ টিআরপি দিয়েছিল। আপনারা কি dui shalik নতুন সময় সুপার প্রাইমে দেখতে চান? কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।